জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার জন্য রাজি হয়েছেন তৎকালীন আইজিপি আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন যদি রাজসাক্ষী হন, সেটা শেখ হাসিনার জন্য আরো ভয়ঙ্কর হবে। উনি যদি রাজসাক্ষী না দেন, তারপরেও শেখ হাসিনার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। শেখ হাসিনার বিরুদ্ধে ভুরি ভুরি প্রমাণ রয়েছে। সর্বশেষ শেখ হাসিনার ফাঁক পাওয়া একটা কল রেকর্ড নিয়ে বিবিসি যে প্রতিবেদন তৈরি করেছে, সেটা শেখ হাসিনার গলা ইতিমধ্যেই চেপে ধরেছে। এরপরেও আব্দুল্লাহ আল মামুন যদি রাজসাক্ষী দেয়, সেটা আন্তর্জাতিকভাবে আরো বেশি গ্রহণযোগ্য হবে শেখ হাসিনার বিচার করার ক্ষেত্রে। তবে শেষ পর্যন্ত আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হবেন কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কেন সেই সন্দেহ, সেই আলাপে আসবো। তবে তার আগে আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার ব্যাপারে ঠিক কি বার্তা দিয়েছেন সেটা একটু পড়ছি। এখানে বলা হচ্ছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। জুলাই গণহত্যা চলাকালীন পুলিশ প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, এই মামলায় আমি রাজসাক্ষী হতে চাই। এখন কথা হচ্ছে, এই আব্দুল্লাহ আল মামুন যে রাজসাক্ষী হওয়ার ঘোষণা দিয়েছেন, ঠিক একই ধরনের মেসেজ আমরা শেখ হাসিনা পতনের কয়েকদিন পরে পলক যখন গ্রেপ্তার হয়, শাহজাহান খান যখন গ্রেপ্তার হয়, তখনও শুনেছিলাম শাহজাহান খান নাকি রাজসাক্ষী হবেন। এর পরবর্তীতে আমরা দেখলাম শাহজাহান খান রাজসাক্ষী তো হচ্ছেনই না, তিনি বরঞ্চ হুমকি দিচ্ছেন, সবাইকে দেখে নেবেন, এক মাঘে শীত যায় না। তিনি আদালতে ভেংচি কাটছেন, তিনি নির্বাচনে দাঁড়ানোর জন্য জনগণের কাছে দোয়া চাইছেন। যে শাহজাহান খান এই জুলাই গণহত্যার রাজসাক্ষী হওয়ার কথা ছিল, তিনি কিভাবে এই ধরনের হুমকি দামকি দেন, সেটা একটা প্রশ্নের বিষয়। আর এই প্রশ্ন যখন উঠছে তখন এটা নিশ্চিতভাবে বলা যায় যে সরকারের ভেতর থেকেই কেউ না কেউ চাইছে শেখ হাসিনার বিচার বা আওয়ামী লীগের বিচার যাতে না হয়। শেখ হাসিনা সব জায়গায় তার লোক সেট করে রেখেছিল, কেউ কেউ তো এখনো এই সরকারের মধ্যে রয়ে গেছে। তারা নিশ্চিতভাবে শেখ হাসিনার বিচার এড়ানোর জন্য সব ধরনের ব্যবস্থা করবে এবং তার উজ্জ্বল একটা দৃষ্টান্ত হচ্ছে শাহজাহান খান রাজসাক্ষী হওয়ার ঘোষণা দেওয়ার পরে সেই শাহজাহান খান এখন উল্টো সবাইকে হুমকি দিচ্ছে। আজকে আব্দুল্লাহ মামুন এই যে রাজসাক্ষী হওয়ার ঘোষণা দিয়েছেন, কাল হয়তো তিনি আবার দ্বিমত পোষণ করতে পারেন। এই কলকাঠি সরকারের ভেতর থেকেই নাড়া হবে যদি তিনি দ্বিমত পোষণ করেন। এজন্য সরকারের উচিত হবে সব সেক্টরে সঠিকভাবে নজর দেয়া।
এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা, যে কারা এই ধরনের কলকাঠিগুলো নাড়ছে, কারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচারকে এড়ানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই দেখা গেছে সরকারের গোয়েন্দা তৎপরতা যথেষ্ট দুর্বল, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অকারেন্স হচ্ছে, সেটা গোয়েন্দা সংস্থার নজরে আসছে না, তারা কোনোভাবেই টের পাচ্ছেন না, তারা কোনো প্রতিবেদন সরকারকে দাখিল করতে পারছেন না। সরকারের উচিত হবে এই গোয়েন্দা বিভাগগুলো ঢেলে সাজানো, দরকার পড়লে তাদেরকে আরো কঠোর নির্দেশনা দেয়া এবং এই যে কলকাঠিগুলো সরকারের ভেতর থেকে নাড়া হচ্ছে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য, শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, সেই লোকগুলোকে চিহ্নিত করার জন্য গোয়েন্দা তৎপরতা আরো কয়েক গুণ বৃদ্ধি করা।